কারো মন্তব্যের প্রেক্ষিতে আমি কথা বলতে এখানে আসি না আপনারা রাষ্ট্রীয় ব্যাপারে কথা বলে নিয়ে পুলিশ কি করছে বা করছে না বা রাস্তায় কি অপরাধী করছে না তো আইনমন্ত্রীর কাজ না মানুষজনের তো সন্তুষ্ট না থাকার কারণ থাকতে পারে অবশ্যই থাকতে পারে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মসন্তুষ্টির স্কোপ আছে আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত ছয় মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে মাঝে মাঝে খুব খারাপ হয়েছে যখন খুব খারাপ কিছু হয় আমরা প্রচণ্ড আত্মজিজ্ঞাসা সম্মুখে পড়ি খুবই খারাপ লাগে এবং এটা তো আমরা তো এই সমাজে বাস করি আমাদের বন্ধুবান্ধব পরিবার পরিজন আমাদের পরিচিত লোকজন তাদের থেকে আমরা যেসব কথা শুনি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা কারো তো ভালো লাগার কথা না তবে আপনাদেরকে অনুরোধ করি কিছু বাস্তব সমস্যা আছে প্লিজ একটু বোঝার চেষ্টা করেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি বিশেষ করে পুলিশ প্রশাসন আপনারা জানেন এখানে আগের সময় কীরকম রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে কি ঘাটতি ছিল তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সমন্বয়হীনতা থাকতে পারে ব্যর্থতা থাকতে পারে তারপরে আমাদের এখানে যে পুলিশ বিচার প্রশাসন সব কিছু সব ক্ষেত্রেই আমরা যেটা সোজা করে বলতে চাই আমরা মানে ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি এটা একটা বড়ো চ্যালেঞ্জ আবার এখানে আপনারা জানেন যারা পতিত ফ্যাসিস্ট শক্তি আছে এরা তো আপনার কিছু লোক পালিয়েছে মেজরিটি তো দেশি থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা এগুলি তো বানানো কথা না আপনারা জানেন টাকা থাকলে এবং বদমতব থাকলে অনেক আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায় তাদের একটা রোল থাকতে পারে এবং আছে বলেও আমরা অনেকে বিশ্বাস করি এছাড়া আপনার যারা আপনার স্বভাবগত অপরাধী তাদেরও অবশ্যই ভূমিকা আছে এখানে আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই কিন্তু আপনাদেরকে একটা যদি বলতে চাই আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচণ্ড তারা চেষ্টা আছে চেষ্টা করছি আমরা আপনারা জানেন যে এরকম একটা বিপ্লবত্তর পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই শাসন চালানো খুব সহজ ব্যাপার না আপনারা চারদিকে তাকিয়ে দেখেন আরও বসন্তের পর বিভিন্ন জায়গায় কি হয়েছে আমাদের এমনকি স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এরকম পরিস্থিতিতে যদি ওই পার্সপেক্টিভে দেখেন তাহলে হয়তো আমাদের অনেক কিছু আপনার সরিদতার সাথে দেখতে পারবেন ক্ষমা করতে পারবেন আমি আপনাদের একটা কথা বলি আমাদের অসহায়ত্ব দেখছি স্যার সেই ক্ষেত্রে না অসহায়ত্ব দেখেন না আমি যদি এখন আপনাকে রিয়ালিটি বলি সেটা অসহায়ত্ব দেখছেন কারণ আমি তো আমার তাড়নার কথা আমার দৃঢ়তার কথা আমার দৃঢ় প্রচেষ্টার কথা সেটাও বলছি বারবার তো আমি যদি আপনাকে সত্যিকার চিত্রটা বলি তখন আপনি অসহায়ত্ব বলবেন আমি তো বললাম যে এই সমস্ত চিত্র আছে তারপর আমি আপনাদেরকে আরেকটা লাইন যোগ করে বললাম আমাদের প্রচণ্ড আত্মজিজ্ঞাসা আছে তাড়না আছে প্রচণ্ড চেষ্টা আছে প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে আমাদের প্রচণ্ড চেষ্টা আছে প্রত্যেকবার ভালো করার জন্য দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কালকে গভীর রাত একটা সাংবাদিক সম্মেলন করেছেন আমি জানি না আপনারা কীভাবে দেখছেন কিন্তু আমি তো ওনাকে কাছে থেকে দেখি কোনোবারই আমাদেরকে আমরা হতদম হই না কষ্ট পাই খারাপ লাগে যে কেন হচ্ছে এটা এবং তারপর আরও দৃঢ় প্রতিজ্ঞার সাথে এটাকে ওভারকম করার চেষ্টা করে সবাই আমি ওনার মধ্যেও সেই চেষ্টা দেখেছি ব্যর্থতা থাকতে পারে কিন্তু আমার কথা জাস্ট একটাই যে ব্যর্থ আমাদের এখানে ফলস আত্মতুষ্টি আমরা পোষণ করি না কখনো আর সেকেন্ড হচ্ছে ব্যর্থতা দেখে আমরা হতদ্দম হয়ে যাই বা কিছু করার না এটা ভাবি না আমরা নতুন নতুন উপায় ভাবি আজকে যে আমরা এখানে আসছি সেটাও সেই নতুন উপায় ভাবার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার প্রচেষ্টার একটা অংশই স্বরাষ্ট্রমন্ত্রী বলবেন দেখে কারণ কারো মন্তব্যের প্রেক্ষিতে আমি কথা বলতে এখানে আসি না আপনারা রাষ্ট্রীয় ব্যাপারে কথা বলে নিয়ে এই যে আমার লাস্ট কোশ্চেন আমি নিব উনি আমার একটা সেকেন্ড দেখেন এটা খুব ভালো হয়েছে প্রশ্নটা করেছেন উনি আমাকে বলেছেন আমি বলেছি আমি যদি কোনোদিন দায়িত্ব পাই আমি জীবন দিয়ে চেষ্টা করব জীবন দিয়ে চেষ্টা করতে নিশ্চয়ই আমি আপনারা ভাবেন না যে আমি জানটা দিয়ে মানে মরে যাবো বা আত্মহত্যা করবো এটা তো ভাবেন না ভেবেছেন আমি দিনে রাত পরিশ্রম করব। আপনার কি কোনো ধারণা আছে আমি কত ঘন্টা কাজ করি এখন ভাই দিনে রাত কাজ জীবন দিয়ে কাজ করবো বলতে তো এটাই বুঝিয়েছি আমি দিনে অ্যাভারেজে বারো তেরো ঘন্টা কাজ করি যখন আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম অ্যাভারেজে তিন চার ঘন্টা কাজ করতাম এটাই ভাই আমার কাজ আর এটা যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এ তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ আপনার একটা জিনিস একটা জিনিস গুলিয়ে ফেলেন কেন পুলিশ কি করছে বা করছে না বা রাস্তায় কি অপরাধী করছে না তো আইনমন্ত্রীর কাজ না তারপরেও তো আমরা কোঅর্ডিনেশন মিটিংয়ে বসি এটা আমার স্পেসিফিক কাজ না কিন্তু আমরা সবসময় কোর কমিটি মিটিং ওখানে যাই কন্ট্রিবিউট করার চেষ্টা করি এখন ধরেন আমি যদি আমার উপর একটা চব্বিশ ঘন্টা একটা টিভি রাখি তাহলে কি আপনি বুঝবেন যে আমি চব্বিশ ঘন্টা আমি জীবন দিয়ে চেষ্টা করছি কিনা নাকি আমার কাছ থেকে বুঝবেন আপনি সচিবালয়ে খবর নেন আমি কটার সময় অফিসে যাই কটার সময় বের হই খবর নেন প্রতিদিন কী করি খবর নেন